আলহামদুলিল্লাহ, আগামী পাঁচই সেপ্টেম্বর আমার প্রিয় নবীজির জন্মদিন। আমার প্রিয় নবীজি বলে যে ইসলামী দাওয়াত সবার আগে সকল মানুষের কাছে পৌঁছে দিল, অবশ্যই আমি তাকে নিয়ে জান্নাতে থাকব। তাই মুসলমান ভাইয়েরা, তাড়াতাড়ি আমার প্রিয় নবীজির জন্মদিন উপলক্ষে খুশি হয়ে থাকলে ভিডিওটা শেয়ার করে সকল মানুষের কাছে ছড়িয়ে দিবে। আমিন।
सरकार की आमद। क्या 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 आ गए हैं मुस्तफा, बोलो आ गए हैं मुस्तफा। सरकार की आमद, दिलदार की आमद, सरदार की आमद, मंठार की आमद, सोने की आमद, प्यारे की आमद, सब मिलकर बोलो, लब चूम के बोलो, जरा झूम के बोलो, मरहबा मरहबा मुस्तफा। मरहबा मरहबा आ गए रसूलुल्लाह, मरहबा मरहबा।
মেহমানবৃন্দ আসবেন, আমাদের এখানে শরবতের ব্যবস্থা করা আছে। স্বেচ্ছাসেবক যারা আছেন তারা
আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ। আহলান সাহলান, মারহাবা মারহাবা মারহাবা, আহলান সাহলান। সকল ঈদের সেরা ঈদ, ঈদে মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবী।